সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জাদুরানি হাটে অবস্থান করছি এবং এই জাদুরানি হাটটি হরিপুর উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যে পড়েছে। আর আমরা জানিয়ে রাখি যে হরিপুর উপজেলার সমগ্রটি একেবারে সীমান্তবর্তী একটি উপজেলা এবং এক খুব সীমান্তবর্তী একটি হাট হচ্ছে এই জাদুরানি হাট। তো আমরা এই জাদুরানি হাট থেকে আজকে দেখাবো আজকের বাজারে যে শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই শাহিওয়াল ষাঁড় গরু কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং জানিয়ে রাখি এই জাদুরানি হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন মঙ্গলবার বসে। তো আজ মঙ্গলবার ষোলোই নভেম্বর দুই হাজার একুশ। তো চলেন আমরা একটু দামগুলো জানি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা চাচ্ছিলেন চাচা দাম? নব্বই হাজার। এই যে দেখছেন নব্বই হাজার টাকা চাওয়া দাম এটা। এখন পর্যন্ত কত উঠছে ভাই?
সত্তর একাত্তর।
সত্তর একাত্তর। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
আশির নিচে বাজি দেওয়া যাবে না।
আশির নিচে দেওয়া যাবে না, মানে আশি হাজার যেতেই হবে। আচ্ছা আচ্ছা, কুরবানিতে তো দাঁত হবে এটা না? কুরবানিতে দাঁত হবে। এই যে আশির নিচে দেওয়া যাবে না এটা। দেখছেন মোটামুটি বেশ নাভি ঝোলানো আছে। তো আমরা একটু দেখছি যে এই পাশে এগুলো একটু দামে ধারণা দিব। ভাইয়া এগুলো কত চাচ্ছিলেন? এটা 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 আচ্ছা আমরা এ পাশেরটা দেখি, এ পাশেরটা এটা কত চাইলেন? এটা ষাট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কত বলছে এখন পর্যন্ত?
পঞ্চাশ।
পঞ্চাশ বলছে, ষাট চাওয়া। কত হলে রাখবেন?
পাঁচপান্ন হইলে।
পাঁচপান্ন হাজার হলে দিয়ে দিবেন, এর নিচে আর রাখা যায় না। আচ্ছা আচ্ছা, আর শাহিওয়াল কোনটা ভালো মানের? এটা কত চাচ্ছিলেন? দেখি একটু সরান দেখি এদিকে। এটা পঁয়ষট্টি। এটা কি অবস্থা এখন পর্যন্ত কত গেছে?
ষাট, দুই হাজার কম।
দুই হাজার কম ষাট পর্যন্ত বলছে। আমরা একটু দেখি। আচ্ছা এটা কত হলে রাখা যাবে ভাই? বাষট্টি যেতে হবে। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা সর্বশেষ বাষট্টি হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা এগুলো তো নেক্সট কুরবানিতে দাঁত হবে না? ও এ দাঁতে গেছে এখনই? আচ্ছা আচ্ছা, এখনই দাঁতে গেছে, তার মানে কুরবানির জন্য উপযুক্ত হবে আর কি। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের।
টেনশন নাই।
আমরা একটু চলে যাব সামনের দিকে। এই যে এ পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটা কার ভাইয়া? আপনার? আপনার এটা কত চাচ্ছিলেন? সত্তর। কত বলছে ভাই? পঞ্চান্ন ছাপ্পান্ন। দাঁত হয়েছে কি? দাঁত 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 হয় নাই। আচ্ছা আচ্ছা, কত হলে রাখা যাবে লাস্ট?
পঁয়ষট্টি হাজার হলে। এই যে এটা সর্বশেষ পঁয়ষট্টি হাজার টাকা যেতে হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, পঁয়ষট্টি হাজার। তো মোটামুটি কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল নাই এখানে, যদিও কিন্তু যখন প্রচুর শীত পড়ে তখন কিন্তু ভালোই আমদানি হয়। তবে আজকে আমরা দেখছি যে কোয়ালিটি সম্পন্ন নাই, যেগুলো আছে এগুলো একটু কিছুটা পার্সেন্টেজ আছে এরকম। ভাই এটা কত চাচ্ছিলেন?
এটা তো ভাই চাচ্ছি ছাপান্ন হাজার।
ছাপ্পান্ন। কত পর্যন্ত দাম বললো ভাই?
বলতেছে ছেচল্লিশ আটচল্লিশ
ছেচল্লিশ সাতচল্লিশ। আর কত হলে সর্বশেষ রাখা যাবে? পঞ্চাশের উপরে যেতে হবে। যেটা দেখে আপনাদের সর্বশেষ পঞ্চাশ হাজার পার হইতে হবে। আমরা একটু দেখিয়ে যে পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা কার ভাইয়া আপনার? কি অবস্থা, কত চাইলেন? কত? বিয়াল্লিশ। কত কি বলছে ভাই?
বত্রিশ পঁয়ত্রিশ।
বত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, কত হলে রাখা যায় সর্বশেষ? ছত্রিশ সাঁইত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
ছবিলা ধরছেন ঠিকই, আমার লোকলা ছবিলা তুলে।
যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন দেখি ব্যবসার?
এই তো মোটামুটি ভালো,
মোটামুটি। দাম কি কমছে না বাড়ছে?
বাড়ার পথে একটু
বাড়াবতে। আচ্ছা আচ্ছা, কমেও আবার বাড়ে গেল। এটা কত টাকা দাম চাইলেন?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই। আচ্ছা আচ্ছা, দাঁত তো হয় নাই না?
না আগর
আগর। আমরা একটু দেখানোর চেষ্টা করি। কত বলছে চাচা এখন পর্যন্ত?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। বেচা বিক্রির দাম লাস্ট
দাম দেড় লাখ। আশি হলে ছেড়ে দেবো।
আশি হাজার হলে। এই যে দেখেন সর্বশেষ আশি হাজারে বিক্রি করবেন সর্বশেষ। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই যে লাস্ট আশি হাজার হলে এটা চালবে। এটা এটা কত চাইলেন? কত চাইলেন?
দাম চাইছি ভাই বাহাত্তর, দাম বলে দুই কম ষাট।
বাহাত্তর।
আমার ছবিটা নেবেন না ভাই?
দুই কম ষাট। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, বাষট্টি তেষট্টি হলে বেচা বেচা যাবে ভাই।
বাষট্টি তেষট্টি হাজার হলে। এর নিচে দিবেন না?
না ভাই।
দাঁত তো হয় নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ দা আগর
দাঁত হইছে? আগর। কুরবানিতে তো দাঁতবে নাকি?
হ্যাঁ কুরবানিতে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ছবি নেন না, এদিকে ওদিকে গরুর ছবি নিচ্ছে না।
আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি মোটামুটি কিছুটা শাহিওয়ালের ভাজে আর আমরা দেখছি আজকে আমদানির সংখ্যা কিন্তু অনেক কম।
তোর ছবিটা পাল্লা করবে
তারপর যেগুলো আছে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা কার চাচা আপনার? কত দাম চাচ্ছিলেন?
এটার দাম পঁচাত্তর চাচ্ছি চাচা।
পঁচাত্তর। কত বলছে?
হ্যাঁ যার আগে ঠিক আছে
কত সর্বোচ্চ কত পর্যন্ত বলছে? পঁয়ষট্টি। কত হলে বিক্রি করবেন চাচা?
সত্তর। এই যে লাস্ট সত্তর হাজার টাকা চেয়ে রাখছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ সত্তর হাজার টাকা। তো এই যে এ পাশে আমরা দেশি দেখছি, আমরা যেহেতু শাহিওয়াল আর নাই, যে কয়টা দেখালাম এই কয়টাই, তো এর সাথে সাথে আমরা কয়েকটা দেশি গরুর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
দাম যায় চুয়াল্লিশ টাকা ভাইয়া।
চুয়াল্লিশ হাজার। এখন পর্যন্ত কত বলছে ভাই?
আটত্রিশ, উনচল্লিশ,
আটত্রিশ উনচল্লিশ। কত হলে রাখা যাবে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দাঁত কি হয়েছে ভাই?
না না, আগর আগর।
আগর। সর্বশেষ বিয়াল্লিশ হাজার হলেই বিক্রি হবে যে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ বিয়াল্লিশ। যে পাশে আমরা একটু ফ্রিজিয়ান দেখছি কয়েকটা, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই? আপনার আপনার আচ্ছা, কত কত চাচ্ছিলেন দাম?
ওই যে ওই যে
কত চাইলেন?
সত্তর দাম চাচ্ছে।
সত্তর। দাঁত কি হয়েছে?
না করা
আগর। কত পর্যন্ত বলছে ভাইয়া এখন পর্যন্ত? পঞ্চা পঁচপান্ন, সাতান্ন, আটান্ন পর্যন্ত গেছে। এই যে কত হলে বিক্রি করা যাবে লাস্ট? পঁয়ষট্টি টার্গেট করা আছে। এই যে লাস্ট, মানে সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলেই কিন্তু এটা বিক্রি হবে। তো আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? পাঁচপান্ন। কত বলছে ভাই? বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ। আর কত হলে বিক্রি করবেন ভাইয়া? কত?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। এই যে আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হলে এই ফ্রিজিয়ানটা বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে এই পাশে আর একটা ফ্রিজিয়ান দেখছি, আমরা এই ফ্রিজিয়ানটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম। আপনার কত চাচ্ছিলেন চাচা এটার দাম?
দাম সত্তর,
সত্তর। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
দুই কম ষাট বলছে।
দুই কম ষাট বলছে। কত হলে রাখবেন লাস্ট? কত হলে ছাড়বেন?
ষাটের অধিক, বাষট্টি।
ষাট পার হইতে হবে। এই যে দেখে আপনাদের, এটা সর্বশেষ ষাট হাজার টাকা পার হলেই বিক্রি হবে। তো আমরা এখানে কয়েকটা ক্রস দেখছি, আমরা এই ক্রসগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন আপনারটা?
চাইছি আটচল্লিশ হাজার বা
আটচল্লিশ। কত বলছে চাচা? কত বললো? একচল্লিশ। আর বিক্রির দাম কত? বিক্রির দাম
বিক্রি দাম নেবো বাজি ছয় হাজার, চল্লিশ হাজার।
কত? ছেচল্লিশ। সর্বশেষ ছেচল্লিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখার চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন? কত চাচ্ছিলেন আপনারটা দাম?
আটচল্লিশ,
আটচল্লিশ। কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে?
বিয়াল্লিশ, চুয়াল্লিশ,
বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আর বিক্রির দাম লাস্ট?
ছিচল্লিশ হলে ছাড়িয়ে দেবো।
ছিচল্লিশের মধ্যে যেতে হবে। সর্বশেষ ছিচল্লিশ। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি। লাস্ট ছিচল্লিশ হাজার। এটা কত চাচ্ছিলেন ভাইজান?
এটা চাচ্ছি দাম ভাই
পাঁচপান্ন। কত কি বলে বলেন তো?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। বিক্রির দাম কত হলে ছাড়বেন?
বাউন্ন হলে দিয়ে দেবো।
বাউান্ন। এর নিচে আর দেওয়া যায় না।
যাই
কত লাস্ট?
এক হাজার একান্ন হলে দিয়ে দেওয়া।
একান্ন হাজার হলে। তো কি অবস্থা বর্তমান বাজারের বলেন তো?
বাজার খুব খুব ডাল।
খুব ডাল মানে কি কম?
হ্যাঁ, কম
আর কেউ কেউ আবার বলছে বাজার বেশি।
না, বাজার বাজার বেশি না, লোকজন কম দেখতে পাচ্ছ না, সব ধান কাটতে লাগছে,
বাজার বেশি, লোক ধান কাটতে লাগছে, লোকজন কম, এই জন্য কি দাম কম?
দাম কম।
আচ্ছা আচ্ছা, আনুমানিক কত টাকার মতো কম এক একটাতে?
ধরে লাগি তিন হাজার
তিন হাজার। এ গরু এই এই সাইজের গরু আগে কত টাকায় বিক্রি করছেন এক মাস আগে?
পাঁচপান্ন,
এখন কত নামছে?
এখন ধরে লাগছে পঞ্চাশ ভাঙে।
পঞ্চাশ ভাঙ্গে নামে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে ওনারা যেটা দিচ্ছে কেউ বলতেছে কম, কেউ বলতেছে বেশি, এরকম। তো দর্শক শ্রোতা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।